আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে মুমিনগণ, হে মুমিনগণ, তোমরা তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে রক্ষা করো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে রক্ষা করো, যার উপাদান হবে মানুষ এবং পাথর, যার উপাদান হবে মানুষ এবং পাথর। আর এই জাহান্নামে রয়েছে অনেক কঠোর স্বভাবী ফেরেশতাগণ, যারা কিনা আল্লাহ রব্বুল আলামিনের আদেশ নিষেধকে কখনো অমান্য করেন না। তাই দেখুন, আপনার আপনি এবং আপনার বউ বাচ্চা এবং আপনার পরিবারকে পরিচালনা করতে এই আয়াতটা আপনার মাথায় রাখা উচিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। কারণ আপনি যদি আপনার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে না পারেন, তাহলে কিন্তু আপনিও সেই জাহান্নামে যেতে হবে, বাধ্য। আপনি কেন তাদেরকে মানা করলেন না? আপনি কেন তাদেরকে নিষেধ করলেন না? আপনার মেয়ে যে এইভাবে তার গোপন গোপন জিনিসগুলো যুবকদের দেখিয়ে তারপর তাদেরকে পথ ভ্রষ্ট করেছে, আর আপনি বড় ভাই হয়ে, আপনি বাবা হয়ে, বিশেষ করে যারা বাবা আছেন, বাবার ভূমিকায় যারা অবতীর্ণ হয়েছেন, যারা তাদেরকে হচ্ছে ছাড়া গরুর মতো ছেড়ে দিয়েছেন, কিছুই বলেননি, আপনাকে কিন্তু কেয়ামতের ময়দানে কেয়ামতের ময়দানে খুব কঠিনভাবে আপনাকে প্রশ্ন করা হবে এবং এটার জন্য কিন্তু আপনাকে খুব কঠিনভাবে আযাব দেয়া হবে। আর যারা কিনা নিজের বউ, নিজের মেয়েকে কন্ট্রোল করতে পারে না, এদেরকে বলা হয় দায়ুস। আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই আয়াতটা আপনি আপনার পরিবার পরিচালনা করার ক্ষেত্রে একদম একটা মৌলিক আয়াত বা মৌলিক নীতি হিসেবে আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। আমি আয়াতটা আবারও বলছি, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ দেখুন, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, আপনারা যদি ভিডিওগুলোতে লাইক না দেন, তাহলে কিন্তু এই ভিডিওগুলো অন্যান্য মানুষের কাছে পৌঁছায় না, যেটা কিনা পৌঁছানো খুব বেশি জরুরি। আপনি দিনের স্বার্থে বলেন, দুনিয়ার স্বার্থে বলেন, যে স্বার্থে বলুন না কেন, এই ভিডিওগুলো মানুষ পর্যন্ত পৌঁছানো খুব বেশি জরুরি, ঠিক আছে? কারণ আমি খুব ডেডিকেটেডলি কাজ করার চেষ্টা করছি, তাই আপনাদের সাপোর্টও আমার একান্ত খুব বেশি প্রয়োজন। আমি আয়াতটা আবারও বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার উপাদান হবে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার উপাদান হবে মানুষ এবং পাথর। নাস মানে হচ্ছে মানুষ, হিজারা মানে হচ্ছে পাথর। আলাইহা মালাইকা, তাহার মধ্যে আছে মালাইকাতুন গিলাজ, এরকম কঠোর স্বভাবী, গিলাজ মানে হচ্ছে কঠোর স্বভাবী বা খারাপ, খারাপ স্বভাবী বোঝানো হয় বা কঠোর স্বভাবী ফেরেশতাগণ, শাদীদ, যাদের স্বভাব গিলাজ একটা খারাপ, তারপর আবার আসছে কঠিন, শাদীদ অর্থাৎ তাদের স্বভাব খুবই কঠিন, খুবই কঠিন, যেটা কিনা আপনি দুনিয়ার কোনো কিছুর সাথে আপনি কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আদেশ নিষেধকে অবজ্ঞা করে না। তারা যে আপনাদেরকে জাহান্নামে বা আমাকে জাহান্নামে খুব সুন্দরভাবে পুরাবে, এবং আমরা যেমন কোনো চিকেন ফ্রাই খুব মজা করে খাই এবং চিকেনটাকে খুব সুন্দর করে মজা করে পোড়াই, ঠিক তেমনি আমরা যদি আমাদের পরিবারগুলোকে মেনটেন করতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিনের সেই লা ইয়াসুনাল্লাহ কি মালাইকাতুন গিলাজ, মালাইকাতুন গিলাজুন শিদাদ শাদীদ, সেই মালাইকারা কিন্তু আমাদেরকে সেই মুরগির মতো ফ্রাই করবে জাহান্নামের আগুনে, ঠিক আছে। এবং আমরা পৃথিবীতে যত কঠোর মানুষ হোক, মানুষ যখন তাদের কাছে গিয়ে কাকুতি মিনতি করে তখন কিন্তু তারা তাদের মনের মধ্যে একটু হলেও দয়ার উদ্রেক হয়। আর এটা কিন্তু সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়া। এখানে পৃথিবীর কোনো রাজাধিরাজের ক্ষমতা নাই যে কোনো ধরনের কোনো কথা বলা, বরঞ্চ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা পর্যন্ত সেখানে চুপসে যাবে। তাই দর্শকবৃন্দ, অবশ্যই এই আয়াতটি আপনার জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত এবং এই আয়াতটি আপনার পরিবার পরিজনের ক্ষেত্রে মেনে চলা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।